আসসালামু আলাইকুম। আজকে যে সকালে সকালে উঠে বোন আইছে, বোনের জামাই আইছে, ভাগ্নি আইছে, করলাম যে পিঠা বানাই। আর গুড়া কুটপা নিয়ে গেতাছি। সকালে কিছু খেনে না খাইয়া করলাম ওরা আবার উঠবো, উঠে চা টা খাবো, করলাম আগে পিঠা পিঠা বানানোর ব্যবস্থা করে নাই। তারপরে যাইয়া আমার বাড়ি মুড়াই একটা পেহিগো বাড়ি আছে, করলাম পেহিগোর থেকে গুড়া কুটপা নিয়ে যাই। পরে যাই ডাইটা গেতাছি। চাউল আগে ভিজাইয়া থুইছিলাম, মানে আগে ভিজাইয়া থুইলে পার দিলে বেশি ভালো করে পার মানে গুঁড়া হয়। যাইতেছি। আর এখন তো মানে আতপ চাল মানে ইয়ে ভাঙ্গায় দেয়, মেলে নিয়ে গেলে ভাঙ্গায় দেয়। আমারও ভাঙ্গায় নেওয়া ভালো লাগে না, শুকাও শুকাও যায় পড়া হারে এমনি ভালো হয় নাকি আমি জানি না, কোনোদিন ভাঙ্গাই নেই। এজন্য বললাম ঢেকি আছে, ঢেকি দিয়া মানে পার দেয়। আর এখন আবার গেতাছি বাড়ির সামনে বাড়িতে আর একটা বোনের বাড়িতে চালনির নিগে। বললাম আমার কুড়ি চালা চালনিটা ওটা মার আছিল, ভেঙে গেছে গা। আমি আমারটা নিয়ে এসেছিলাম, আমারটা বেঁকা হয়েছে, ওটাতে ভাঙ্গান যায় না, সেজন্য করলাম যে ও বুকের থেকে নিয়ে যাই। পরে নিয়ে ই করতেছি, গুড়ের মানে ভিতরটা মুছা দিলাম, মুছা দিয়ে পার দিতেছি একলাই। আমি আমার লগে যদি কোনো মানুষ আহে তাহলে যে আমার পার দিবা মনে আমাকে ঠ্যাং আদু সাদু বিষয়, আর একলাই নিয়ে গেছি না, গুরুত্বটাও বেশি। আর আমরা বোনের জামাই এসে বোন এসে, যেহেতু মা নাই, মা মা মায়ের মমতা সমান মনে হয় দুনিয়ার কিছুই নাই। হায় রে আল্লাহ, মা যে কি জিনিস, মা মা ডাকটাতে কত মধুর, কত মানে মনে করে যে মা ভিতরে থেকে ডাক আহে। মা নাই, আজকে যদি মা থাকতো তাহলে আমি আমি আইলাম নিয়ে আমার জামাই বাড়ি থেকে, মেয়ে আইলো আমার জামাই বাড়ি থেকে, দুই বোন একসাথে হইলাম নিয়ে। আর আমার কত পোড়া কপাল দেখেন, আমি আজকে বাপ মার বাড়িতে হেরেছি আর আমার বোনে আইছে, তাও ধরেন যে কপালে যার যেখানে আছে তেখানে ওর ভাগ্যে যেখানে থাকে সেখানে তো বই। আর বোনে আইছে, যেহেতু মা নাই, আমি চাই অতি জানি মনে মনে কোনো সময় কষ্ট পায় না, বা ছোটো ভাইটে বা আমার বেটা এরা জানি কোনো সময় কষ্ট পায় না। আর আমার যে কতখানি খারাপ লাগে এটা একমাত্র আমি জানি। খালি আত্মাটা মানে ফাইটা যায় আমার, মানে কওয়া চলে না, এত আমার ভিতরে দুঃখ কষ্ট। আজকে দুই বাইরে একসাথে তো পিঠা বানাইলাম নি, দুই বোনে ফুর্তি করে, মা থাকলো নি, কথা নেই ফুর্তিটা করলি। আজকে আমার মানে আমি কই না, আমার একদম পোড়া কপাল, এবার কপাল জানি পোড়া লাগে, কারোর ভাগ্যে না লাগে, কারণ সহ্য করার মতো না। আমার জায়গায় অন্য মেয়ে হলে এই কষ্টটা সহ্য করবার পারলোই না, স্বাভাবিক কষ্ট তো আর না এটা। আল্লাহ তাআলা কি ভাইবা কি করলো এটা আল্লাহ জানে। তারপরে মোরা যে চালনি দিয়া চালতাছি, ওই যে বাপের পিঠা বানামো, ওই যে নুন টুন দিয়ে অল্প একটা বাটির ভিতরে গুঁড়ি নিয়ে।
অল্প আওলাইয়া দিয়ে চালনির মধ্যে চাললে ওর ভিতরে কি হয়ে মানে হয়। এটা তো জানছিলাম না, মানুষের কাছ থেকে দিয়ে দিয়ে শিখছি। আর এমনি পাশে মা বানাইছে, মার কাছ থেকে দেখছি। এখানে দেখছি। আবার ওই যে তেলের পিঠা বানাবো, সেটার জন্য চিনি ময়দা এনে দিয়ে মাখাইতেছি, মিক্স করা লাগবো। ছোট বোনটা উঠছে, ভাগ্নিটা উঠছে, কিন্তু বোনের জামাইটা উঠেই নাই। উঠে মানে অফিসে যাবো, খাইতে যাবো, চাটা খাইয়া পিঠা সিঠা খাইয়া যাবো, সেই জন্য তাড়াতাড়ি করতেছি। দামাদম বানাই খাইয়া টায়া যাবো নি। আমার বাবাটা উঠে নাই, উঠলে মুখ চোখ দিয়ে দিন। সকাল সকাল এনে ই করতেছি। কপাল নে, মার বাড়ি মার রান্দা ঘর, এত কষ্ট করে মা ডিউটিতে গেছে, এ মানে বহুত কষ্ট করছে মা। আঙ্গো মা কোনোদিনও মানে স্কুটি আসছিল, স্কুটি দিয়েও ওখানে ওরম যাওয়া আসা করে না। আমার বিয়ার আগে তো আমি স্কুটি দিয়ে ডিউটিতে নিয়ে গেছি, মানে ও কোনো মিটিং সিটিং থাকলে আমি নিয়ে গেছি, বা কোনো আনে যাওয়ার লাগলে আমি নিয়ে গেছি। কিন্তু আমার বিয়ে হওয়ার পরে মা স্কুটিটাও হয়ে গেল, আর ভাই টিউশন ছোটো আছিল, ভাইটা ছোটো ভাইটা ছোটো আছিল, ওইটি তো নিয়ে আসা যাওয়া তো করবার পারে না। মা আবার স্কুটির পাশে উঠে না, ডরাইছে, ভাবছে ফালাইয়াই দিব নাকি। কিন্তু আমার হাতে আবার সবখানে গেছে। মাকে নিয়ে আমি ডিউটিতে গেছি, সেসব মা অত ই করে নাই, মানে ডরাই নাই। তো দূর মা এটা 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 ডিউটিতে গেছে। আমি মা কইছি, মা রাস্তাঘাটে পিলপিলি সিলপিলি থাকে, তুমি অন্য দিয়ে যাওয়া আসা করো, আবার তো পয়সা টয়সা টাকা নাই যে তুমি অল্প পয়সার জন্য তুমি বেমার বানায় নিবে বা ওরম সেভ করবা। কয় না, খালি আমার না কইছে, কয় এখন যে সব ই শেষ দিয়ে দিমু, মরে গেলে তোমরা কি খাইবা কি করবা। সবসময় খালি মা ওটা চিন্তা ভিতরে আসিল। এই পিঠা বাজার টাইমে আমার খুব বেশি আঙ্গজনাতে বাপের কথা মনে পড়তেছে, কারণ এর আগে কুরবানি ঈদের দিন, এর আগের বার কুরবানি দিল, আমি এত করে তেলে পিঠা বাজতাছি, খাইলো, মানে খুব বেশি মানে মনে পড়ে সব ক্ষেত্রেই। এত খারাপ থেকে না যে কওয়া চলে না। পিঠা বাজি পিঠা খায়, মানে পোলাও বানাইছিলাম, মাংস রান্ধিছিলাম, এটা ওটা বানাইছি, খাইছে, কত ফুর্তি করে খাইলো, কত হাসাহাসি করলাম না। আমি কি জানি যে এই যে হাসাহাসি করতেছি, সামনে বার আমার কুরবানিতে আমার স্বামী থাকবো না, বাপ আর হবো, আমি স্বামী আর হবো, তো কপাল খারাপ না।
তারপরে পিঠা বাজতাছি, পিঠা একটা ভালো হইলো, একটা একটা নিয়ে অল্প মানে গোল হইয়া হইছে, আর বাকি গুলো কিবা জানি জবা ফুলের নাগাল হইয়া হইতাছে, মানে ভিতরে তলে ঠিকই আছে, উপরে যে ফুলের নাগাল হইয়া গেতেছে, মানে জানি না কিছু না, আর এমনিও দিশা পাই না। আর আমার সবসময় মাথার বি মাথাটা খুবই বিষাই, আর আমার অত কামের প্রতি অত ইন্টারেস্ট নাই, আমি কাম সামের প্রতি আমার কাম সাম করার কোনো ই নেই, ভালোই লাগে না আমার কোনো কাম টাম, বাধ্য করে খালি কাম করি আমি। একটা যদি কামে এক কিলো হয়ে থাকে থাকি। এই রান্নাঘর মানে মা থাকতে কত চিকচিক করছে, একদম মানে পরিষ্কার পরিষ্কার হয়ে থাকছে। এখন আমার ভিতরে একটাই অনুভব হয়, আমি নিজে নিজে উপলব্ধি করি, কেউ তো আমার কিছু কয় না, এমনি সবই আমাকে ভালোই মহব্বত করে। আমার আমি মানে সবের কাছে বোঝা হইলাম, কিবা বানিয়ে টাইপের বোঝা হইলাম। এখন আমার আমি আল্লাহর কাছে খালি একটা কথা কই, আল্লাহ তুমি আমার পোলাটা বাঁচায় রাখো, খায়ের দারাজ করো, ও যেন আমি মানুষের মতো মানুষ বানাবে পাই। তারপরে জানি আমার স্বামী যে হেনটা মাটি টাটি কিনা থুয়ে গেছে, আমি ওইটা ওনে আমি আমার পোলা নিয়ে যাম। আমি কেউর কাছে এখন তো বাপ বাইসে আছে, বাপের বাড়িতে থাকতাছি, দুদিন পরে ভাই বিয়া করবো, ভাই বউ কিবা না কিবা হবো, কিছু তো বাপ পারবই না, তাও কিবা না কিবা। আর আমি কেউ আমি কেউ বাড়িতে থাকবার নিয়ে চাই না, আমি আমার স্বামী মাটি কিনা থুয়ে গেছে, আমি ওনে যামই গিয়ে। খালি পোলাটা ছোট, আর টাউন জায়গায় অনেক ছোট বাচ্চা একটা নিয়ে থাকাটাও সম্ভব না। আর ওনে গেলে তো আমার ভালোই লাগবো না, আমার এক আত্মা ফাইটা যাবো গা। পিঠা টিঠা ভাজা শেষ, এখন আবার এই যে কইছে কয়টা পিঠা নিয়ে বোনের বাড়ি আছে, ওই বোনের বাড়িতে পিঠা নিয়ে গেতাছি। ওটা হলো আমার আব্বার বড় ভাইয়ের মেয়া, আমার জ্যাঠাতো বোন, আগো বাড়িতে গেতাছি। আমার না বর্তমান কোনো মানুষই খবর নেয় না, কোনো মানুষই নেয়। আগে যে এত মানুষ ছিল আমার খবর নিছে, কোনো মানুষের খবর নেয় না। বর্তমানে আমার একজনই মানুষ আছে, যেটা হলো আমার এই যে বোন। এই বোনে আমার সব থেকে বেশি খবর নেয়, সব থেকে বেশি মহব্বত করে। আর আজকের ভিডিওটা এই তৈরি, ভালো থাকেন, আমার দোয়া করেন। আসসালামু আলাইকুম।